প্যাকেজ থাকবে।
আর এইখানে আরেকটা কথা বলি প্রিয় দর্শক, হেভি সুপার মানে ভিআইপি একটা প্যাকেজ আছে, প্যাকেজটা মোহাম্মদ ভাইয়ের নিয়েন, অনেক সুন্দর।
হয়তো বা 2-4 মাসের এরকম প্যাকেজ কেউ দেয় নাই।
না, অনেক সুন্দর একটা প্যাকেজ আছে, প্যাকেজটা দেখে নিয়েন। প্যাকেজটা আলাদা ভিডিও আমি ছাড়বো, প্যাকেজটা দেখে নিয়েন, আমার এই পেজে এবং এই চ্যানেলেই পাবেন। ভাই ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি।
ভাই এই বাচ্চাটার কত দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনি 13.5।
13.5।
জি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
সব কিছু আমার। জি।
তাহলে এটা কি জাত করলেন?
বিটল, মেয়ে বাচ্চা।
বিটল, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। এইখান থেকে ওখানে একটু ঘুরান, এই যে
এই পাশেও দেখা, এই পাশে একটু সাদা সিট আছে তো ভাই, আবার অনেক লোক কবে পাল্টায় দিছে।
অনেক সুন্দর। মোহাম্মদ ভাই এর তো নাক কান মুখ একটু সোজা করে ধরেন, এই যে নাক কান মুখ, গরমে ভালো লাগছে না?
জি ভাই, একটু সোজা করো ভাই, গরমে কিছু ভালো লাগছে না।
না ভাই এটা কি বাচ্চা ভাই?
না ভাই, এটা একটা খাসি বাচ্চা, বাঘাতোতা, খুব হাই কোয়ালিটি বাচ্চা।
এটা খাসির বাচ্চা। এই যে অনেকেই কিন্তু এই যে তোতাপুরি, অনেকেই আমার একটু টেক্সট করেন, ভাই তোতাপুরি খাসির বাচ্চা আছে নাকি? যদি মনে হয় তাহলে এই বাচ্চাটা নিয়েন। এই বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
দাম কত রাখবেন?
15.5।
15,500 টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। তাইলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে আপনারা মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে ছাগল কিনতে পারবেন। মোহাম্মদ ভাই, এখন যে দুইটা ছাগল ধরছেন, এই দুইটা ছাগল কি ছাগল?
জি ভাই। জি, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
এইটা খাসির বাচ্চা, ওইটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটা একটু আগান। এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এইটা হচ্ছে খাসির বাচ্চা।
জি,
ভাই এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে কোন?
এটা বয়স আপনার 3.5 মাস করে।
3.5 মাস করে না?
জি জি।
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুইটা পড়বে আপনার হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
মানে যদি কেটে নেয় তাহলে কি 14,000 টাকা পিস?
আলাপ আলোচনার মাধ্যমে
আলাপ আলোচনার মাধ্যমে। তো এই যে দাম চাইলেন, যদি অনলাইনে কেউ অর্ডার করে নেয় তাহলে এই ছাগলগুলো তার মানে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সব কিছু দায়িত্ব আপনার, এবং এই টাকার বিকাশ খরচও আপনার।
সব কিছু দায়িত্ব আমার। জি, সব কিছু আমার। তারপরও জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
তো প্রিয় দর্শক, কি এটা? খাসির বাচ্চা।
জি,
এই যে সুন্দর করে নাক মুখ কানগুলো দেখবেন, এই যে নাক মুখ কানগুলো দেখবেন সুন্দর করে দেখে আপনারা ছাগল চয়েস করবেন।
এদের সব দিকে।
ভাই বয়স কত হয়েছে খাসি বাচ্চাটার?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এটার দাম চাচ্ছে আপনার 14.5।
দাম কত রাখবেন? 14,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার। জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি,
এ বাচ্চাটা কিন্তু সে লম্বা, সে লম্বা, আর এই যে নাক কান মুখ যা আছে দেখতেছেন, একটা ক্রসের।
একবারে বাঘা তোতার ক্রস এবং বিটলের একটু ইয়ে আছে।
হ্যাঁ, এই যে একটা মেয়ে বাচ্চা না ভাই, এবং লম্বা চড়া বাচ্চা, সে লম্বা।
জি ভাই, অনেক লম্বা চড়া।
ভাই বয়স কত হয়েছে মেয়ে বাচ্চাটার?
এটা বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, এর দাম চাচ্ছে আপনি 13.5।
দাম কত রাখবেন? 13,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
প্রিয় দর্শক, যদি এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার করেন তাহলে এর সাথে এরকম মেয়ে বাচ্চা 5-7টা নেবেন, আর একটা ভালো পাঁঠা নেবেন, অরিজিনাল পাঁঠা নেবেন, নিলে আপনার খামারের উন্নতি হবে।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
এই এই যে দর্শক, সুন্দর করে নাক কান মুখগুলো দেখবেন। এই যে হ্যাঁ, আপনি নাক কান মুখ বডি ফিটনেস দেখে যদি ছাগল কিনেন তাহলে সেই ছাগল আপনি তৈরি করতে পারবেন সুন্দরভাবে।
বাচ্চার কোয়ালিটি দেখেন না কে খুব।
ভাই কত দাম রাখবেন এটা?
জি ভাই, 14.5।
14.5।
জি, বয়স আপনার 3.5 মাস।
বয়স কত হয়েছে? 3.5 মাস। এই যে 3.5 মাসের একটা খাসির বাচ্চা, কালার টালার নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি,
এই বাচ্চাটা নিতে পারেন। যে দাম চাইছে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ হচ্ছে মোহাম্মদ ভাইয়ের।
সব কিছু আমার ভাই। 14.5 দাম, ডেলিভারি চার্জ, বিকাশ করা সব কিছু আমার।
ভাই কি ছাগলের রে?
জি ভাই, এটা আপনার ভাই হরিয়ানা কান আর বিটলের মনে করেন যে ঐতিহ্য আছে।
মানে বিটল হরিয়ানার ক্রস।
জি, হয়তো বা
এক হরিয়ানা পাঁঠা দিলে সবচেয়ে ভালো হবে।
জি হরিয়ানা খাসি বাচ্চা ভাই।
খাসি না? ও আচ্ছা, যাই হোক, খাসি, হরিয়ানা, বিটল, শিরোহী এই ধরনের খাসি আপনারা পালবেন।
জি দেখেন কানটা আগের দিকেই ফোল্ডিং, একবারে হরিয়ানাই ভাই।
সেটা অরিজিনাল। হ্যাঁ
খালি যদি সোনারি বর্ডার থাকতো তাহলে 100 কোয়া যেত।
হ্যাঁ, বর্ডার থাকলেই একেবারে হরিয়ানা, কানের ফোল্ডিং ভালো।
দুই কানই দেখেন, দুই কানে আগে একবারে হরিয়ানা ভাই।
ভাই এটা বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনি 3.5 মাস।
3.5 মাস।
জি, একদম 13.5।
দাম কেমন রাখবেন? একদম 13,500 টাকা, ডেলিভারি বিকাশ আপনার।
জি, সব কিছু আমার।
আচ্ছা ভাই, এ দুটি কি বাচ্চা?
জি ভাই, এ দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। এই যে নাক কান মুখ, এগুলো খালি অরিজিনাল পাঁঠা দিতে হবে।
জি
ভাই যাতে কি হবে তাই কোন?
জি ভাই, যাতে হবে। অনেক দর্শক আমাকে বলে যে ভাই দুইটা করে দেন ছাগল দেন, একটা বিটল দেন, একটা বাঘাতোতা দেন।
হুম,
এই কারণে একটা বিটলের আর একটা বাঘাতোতার মেয়ে বাচ্চা দিচ্ছি, দুটোই মেয়ে বাচ্চা।
তবে দুটি ক্রস হবে তো নাকি?
দুইটা ক্রস, হাই কোয়ালিটি ক্রস ভাই, 100 তো হবেই না,
হ্যাঁ, এই যে 100 হবে না, ক্রস, কিন্তু ক্রসের মধ্যে আবার ধরন আছে, তাই না ভাই?
হাই কোয়ালিটি। জি ভাই,
ভাই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে?
এই দুইটা বয়স আপনার 3 মাস করে ভাই।
3 মাস করে।
জি,
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
22,500।
22,500।
জি ভাই,
যদি সিঙ্গেল কেউ নিতে চায় আলাপ আলোচনার মাধ্যমে।
আলাপ আলোচনার মাধ্যমে নেবে।
প্রিয় দর্শক, এই বাচ্চা দুটো যদি সিঙ্গেল নেন তাহলে ভাইয়ের সাথে আলাপ করবেন, আর যদি আপনারা দুটো একসাথে নেন ভাই 22,500 টাকা
তবে যে দাম চাইছি তো একসাথে নিলে তার পত্তা বেশি হয় ভাই, তাছাড়া 500 1000 বেশি দাম লাগবে কাইটে যেটা নেবেন সেটাই।
পত্তা বেশি হবে, তাই না? কারণ একটা ছাগল পাঠাইতে খরচ একটু বেশি পড়ে,
হ্যাঁ, দুইটা পাঠাইতে আমার যে গাড়ি ভাড়াটা দিতে হবে, একটা পাঠাইতে ওই টাকাই দিতে হবে।
একটা পাঠাইতেও সেই ভাড়াই দিতে হবে। আচ্ছা ভাই, ভাই আজকে বাচ্চাগুলোর নাক কান মুখ কিন্তু সব পারফেক্ট।
জি ভাই, অনেক কিউট কিউট বাচ্চা ভাই,
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
এর মেয়ে বাচ্চা।
জি
এই যে একটু মুখটা সোজা, এই যে এক খালি 100% পাঁঠা দিবেন মাশাআল্লাহ। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি,
দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার 12.5।
12,500 টাকা।
জি, সব কিছু আমার।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ। প্রিয় দর্শক, যদি পছন্দ হয় তাহলে আপনারা এই ছাগলগুলো নিয়েন। এই ছাগল।